বন্টনের বিষয়টা হলো গোস্ত আলহামদুলিল্লাহ তিনটা ভাগ করে, এতিম মিসকিন অসহায় এদেরকে এক ভাগ, আত্মীয় স্বজন প্রতিবেশী তাদেরকে এক ভাগ, নিজে খাবেন। এবার আসেন, দেখবেন প্রত্যেকটা বাসা সামনে সামনে কালকে চলে আসবে 12টা 1টার পর থেকেই অনেক মহিলারা, অনেক ছোট ছোট বাচ্চারা গোস্ত চাইতে আসবে, কিন্তু এদেরকে দিবেন, এদের থেকে ওই ব্যক্তিকে দেওয়া উত্তম যেই ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, দেয় না, কারো কাছে যায়ও না এবং কারো কাছে বলবে না ভাই আমার একটু গোস্ত দেন, এই কথা বলবে না, ভুলেও না খেয়ে থাকবে, আপনার কাছে যাবে না। এরকমের লোক আছে কিনা? ওই লোকদেরকে যদি আপনি খুঁজে খুঁজে গোস্ত দেন, বাসায় যারা সামনে আসে এর থেকে দ্বিগুণ সোয়াব তাদেরকে হবে। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে দিন আনে দিন খায়, ওই ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে তারপরে দিবেন। এতিমদের ভাগটা শেষ হয়ে গেল। পাড়া প্রতিবেশীদেরকে ঝগড়ার কারণে অনেকের সাথে মন মলিন হয়, এই জন্য আত্মীয় স্বজনদেরকে অনেকে বলে পরে দিও না, এই গোস্তটা আর এক জায়গায় দিয়ে দিই, বলে না? আপনার কোরবানি কবুল হবে না, কারণ প্রতিবেশী আপনার সাথে, তাদেরকে দিবেন না, আপনি দেবেন আর একজনায়। এই যে মসজিদ, এখানে আপনি ঘরে বসে যদি নামাজ পড়েন আপনার হক আদায় হবে? জোরে বলেন হবে? মসজিদেই ঘরে বসে নামাজ আদায় করলে কখনো নামাজের হক আদায় হবে না। ঠিক তদ্রূপ প্রতিবেশী কাছে এদেরকে না দিয়ে দূরের ব্যক্তিদেরকে দিবেন, এই কোরবানি আল্লাহর দরবারে কতটুকু হবে এটা আল্লাহই ভালো জানে। এই জন্য প্রতিবেশী যারা আছে এদেরকে তো অবশ্যই দেবেন। এরপরে এতিম মিসকিন অসহায় যতটুকু পারেন ততটুকু দিবেন, ফিরাবেন না। এরপর আপনার ভাগ চিন্তা করছেন যে এইটা আমি একবার আগামী কোরবানি পর্যন্ত ফ্রিজে রাইখে রেখে খাবো, এই নিয়ত যাদের আছে এই নিয়তকে পাল্টাইতে হবে। কারণ কোরবানির গোস্ত সারা বছর খাওয়ার জন্য না, ঠিক কিনা বলেন? এই গোস্তটা মানুষকে বিলাই দিবেন, নিজে কম খাবেন, অন্যকে দিবেন। কারণ নবীজি নিজে কম খেয়েছেন, মানুষকে খাওয়াইছেন, নিজে খান নাই, অন্যদেরকে খাওয়াইছেন। এটা যদি নবীর আদর্শ থাকতে পারে, ওই আদর্শ আপনার আমার ভিতরে থাকা দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এরপরে কোনো দরিদ্র ব্যক্তি যদি কোরবানি করার এরাদা রাখে, আর একটা কথা ভাগ বন্টনের ভিতরে মনে করেন এতিমদেরকে একটা ভাগ, এই ভাগটার সাথে আবার অন্য ভাগ মিলাবেন না, পুরো আলাদা আলাদা। স্টপ। ফতোয়ায় শামী, ফতোয়ায় আলমগীরি, প্রত্যেকটা কেতাবের একই কথা, আলাদা আলাদা। মনে করেন জাস্ট বুঝানোর জন্য একটা আলেমকে, একজন ইমামকে আপনি গোশত দিবেন, ওই গোশতটা এতিম মিসকিনদের ভাগ থেকে দিবেন না প্রতিবেশীর ভাগ থেকে দিবেন না আপনার নিজের ভাগ থেকে দিবেন? প্রশ্ন আপনাদের কাছে, কোন ভাগ থেকে দিবেন? কারণ এতিম মিসকিন যারা, এদের ভাগ থেকে কখনো দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ আলাদা, তাদেরকে বিলাই দিতে হবে। আর প্রতিবেশী যারা, এদেরকে দিতে হবে, এদের ভাগও আলাদা। এবার যাকে দিবেন, যিনি ইমাম তাকে দিবেন, এতিম মিসকিনদের ওইটা থেকে যদি দেন হক আদায় হবে না, বরং এতিম মিসকিনদের হক নষ্ট হবে। বরং তাদেরকে কোন ভাগ থেকে দিবেন? নিজের ভাগ থেকে, নিজে যেইটা খাবেন ওইটা। এইটা হচ্ছে মাসালা, কয় ভাগে কোরবানি দিব। এবং কিছু কিছু ভাইরাল এরা বলতেছে ভাগে কোরবানি দেওয়া যাবে না। এরা মোবাইলে, ইউটিউবে পুরো ভাইরাল করে দিয়েছে যে ভাগে নাকি কোনো কোরবানি নাই। আসেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সহিহ মুসলিমের বর্ণনা 3177 নং হাদিস এবং 3172 নং হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন, ওই অবস্থায় সাহাবীরা 7 ভাগে কোরবানি করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয় ভাগে? আচ্ছা, যেই লোকেরা যারা বলে 7 ভাগে কোরবানি করা যাবে না, তার রাসূলের সাহাবীরা বেঠিক করছে, আর সাহাবীর থেকে ওই ছাগলগুলো বড় হয়েছে। বলেন, এরা বড় হয়েছে নাকি? যেই ছাগলগুলায় বলে যে 7 ভাগে করা যাবে না, নাজায়েজ, তার রসুলের সাহাবীরা কেন করলো? নাজায়েজ যদি হয় সাহাবীরা কেন করছে? অথচ নবী যা করছে সাহাবীরা তাই করছে, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে। নবী যা করছে করছে কে? সাহাবীরা। সাহাবীরা যা করছে তাবেঈনরা করছে, তাবেঈনরা যা করছে তাবে তাবেঈনরা করছে। এরপর ধারাবাহিকভাবে হক্কানি ওলামায়ে কেরাম যেইটা বলবে ওইটা আপনি বলতে, ওইটা করতে আপনি বাধ্য, ঠিক কিনা বলেন? এখন যারা বলে যে 7 ভাগে কোনো কোরবানি করা না যায়, সম্পূর্ণ এদের কোনো কোরআন হাদিসের জ্ঞান নেই।
এরপর আসেন 3 ভাগ 2 ভাগ, এর ভিতরে কোনো পার্থক্য আছে কিনা? আপনি 1 থেকে 7 ভাগ, যে কোনো 5 ভাগ হোক, 3 ভাগ হোক, 2 ভাগ হোক, সমস্যা নেই, আপনি দিতে পারেন। তবে হ্যাঁ, এখানে কথা আছে, আপনি পারেন, আপনার সামর্থ্য আছে, টাকা আছে, আপনি থাকা সত্ত্বেও আপনি যাবেন ওই ভাগে কম পড়বে, 7 ভাগে দিলে বেশি টাকা তো পড়বে না, এই জন্য ভাগে যান। তাহলে ওই যে আগেই বলেছি, নিয়ত দেখবেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক। আবার আছে সন্তান বাহিরে থাকে, টাকা আছে, কোরবানি দেয় না, ওই সন্তান যদি অনুমতি না দেয়, ওই সন্তানের উপরে আল্লাহর লানত বর্ষিত হবে, কারণ তার উপরে ওয়াজিব। এরপরে সন্তান যদি বলে বাবা আপনি কোরবানি দেন, না দেওয়া লাগবে না, তুমি নাই, দেওয়ার দরকার নেই, আছে না এরকমের বলে, এই গুণাগারটা সম্পূর্ণ বাবা হবে। আর এই টাকাটা এমন জায়গা থেকে চান্দু নেমে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। 1 লাখ 10 লাখ নয়, হাজার হাজার টাকা এমনভাবে নামাই নিবে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আমার আল্লাহর কৌশল পৃথিবীর কোনো মানুষের সাথে তুলনা করা যাবে? যাবে? যাবে না। কিন্তু দুঃখজনক বিষয়, টাকা আছে 75 থেকে 1 লাখ, 3 দিনের ভিতরে, কাল পরশু এর পরের দিন 10, 11, 12, 3 দিন যার আছে অবশ্যই তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। যদি কেউ ওয়াজিব তরফ করে সে সম্পূর্ণ ফাসেক ব্যক্তি। আর ওই ব্যক্তিরা যদি মারা যায় আল্লাহ লানত বর্ষিত হতে হতে তারপর সোজা জাহান্নামে চলে যায়। নাউজুবিল্লাহ পড়েন। কত বড় রাগান্বিত করা যে যার সামর্থ্য আছে, টাকা আছে, ওই ব্যক্তিটা থাকা সত্ত্বেও যদি না দেয়, ওই ব্যক্তিটা জানে ঈদগার ধারে কাছেও না আসে। আল্লাহ পাক আমরা যারা নিয়ত করেছি দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। 2 নম্বর মাসালা, কোরবানির ভিতরে আকিকা দেওয়া যাবে কিনা? আকিকা এটাও আল্লাহর পথে কোরবানি করা, আর কোরবানিটা এটাও আল্লাহর পথে কোরবানি করা, দোনোটাই এক। দোনোটাই কি এক? অবশ্যই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারা বলে যে কোরবানির গরুর সাথে দেওয়া যাবে না, ওই যে বলছে ভাগে দেওয়া যাবে না, আবার এরাই বলে যে আকিকাও দেওয়া যাবে না। ফতোয়ায় শামী এর ভিতরে এসেছেন অবশ্যই আকিকা দেওয়া যাবে। ছেলের জন্য 2 ভাগ, মেয়ের জন্য কয় ভাগ? 1 ভাগ। এভাবে করে 1 থেকে 7 ভাগ আপনি যেভাবে চান সেভাবে দিতে পারবেন। এরপরে আসেন, আমাদের অনেকের কোরবানি করব আলহামদুলিল্লাহ, কিন্তু ভাগ বন্টন এর কারণে শুধু গোস্তই খাওয়া হবে, আল্লাহর দরবারে কবুল হবে না। এই ভাগ বন্টন একটা মারাত্মক বিষয়। আচ্ছা, কোরবানি দেব নিজে শুধু গোস্ত খাওয়ার জন্য না শুধুমাত্র আল্লাহর জন্য? জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। গোস্তটা সবাই জানি যাই না আসছি যে 3 ভাগ। তো গ্রাম অঞ্চলে দেখা যায় ধান পচে, যখন ধান হয় এর ভিতর থেকে বেশ কিছু ধান পচে যায়, তো ওই পচা ধানটা চাল বের করে। ওই চালটারে যখন মানুষ আসে, ভিক্ষুকরা আসে, চাইতে আসে না বাসায় বাসায়, এদেরকে ওই পচা চাল দেয়। অনেক আছে না, জোরে বলা আছে কিনা? ওই পচা চালটা দেয়। আবার আগরবাতি জ্বালাইছে, একটা গ্লাসের ভিতরে এক গ্লাস চাল, ওইটার ভিতরে মানে আগরবাতি জ্বালাইতে জ্বালাইতে পুরো আগরবাতির সব ময়লা ওইটার ভিতরে, ওই চালগুলো দেয় ওই লোকটারে। এরপরে দেখবেন টাকা চিরা, টাকার পিছনটা পুরাটা কষ্টে মারা, কোনো দোকানদার কেউ নে না, কিন্তু ওই টাকাটা মসজিদে যায়। এই রকমের কিছু জাহেল মার্কা লোক আছে কিনা, যে কোথাও নেই না টাকা, ওই টাকাটা মসজিদে দান বাক্সে দেয়। কারণ মসজিদের দান বাক্সে তো আর কবে না ভাই আপনি এই টাকাটা দিন, এটা চলবে না। আজ পর্যন্ত এই বাক্স কারোর সাথে কথা বলছে? বলবে না। সিরে টাকা দেন, ভালো টাকা দেন, কয় টাকা দেন, বেশি দেন না কম দেন, এটা পৃথিবীর কোনো মানুষ দেখলো না, বুঝলো না, কিন্তু একজন বুঝবেন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক। ঠিক তদ্রূপ এরপরে দরিদ্র ব্যক্তি যদি চায় যে তিনি কোরবানি দিবে, কিন্তু তার উপর ওয়াজিব না, কিন্তু তিনি চাইছে, পুরা বছরটা চেষ্টা করছে যে আমি একটা কোরবানি দেব, মোটামুটি কিছু টাকা জমায় একটা খাসি ক্রয় করছে, যদি এইটা কেউ এরাদা করে অবশ্যই তিনি দিতে পারবে, সোয়াব হবে, যদিও তার উপর ওয়াজিব না, কিন্তু দিতে পারবে। কিন্তু তাদেরও ভাগ একরকমের, যে আপনি একা খাবেন এইটা না, প্রত্যেকের জন্য একরকমের, সবাইকে দিয়ে খান, একা খাবেন কেন? এরপরে আসেন, কোরবানি করলেন, আপনি দেখেন একটা গরু প্রায় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা দিয়েও কিনে আনেন, আনেন কিনা বলেন? এই গরুটা যখন গাড়িতে আনেন 2000 3000 টাকা দিয়ে আনেন, কিন্তু ওই যে গরিব লোকের মতন, ওই যে কৃপণ মানুষের মতন পচা চাল যেভাবে দেয়, এই ব্যক্তিগুলা কিছু কিছু সমাজে এইটা আছে, গরু জবাই যখন দেয় ওই সময় 200-300 টাকা জবাই করতে ব্যক্তিকে দেয়। নাউজুবিল্লাহ বলেন। একটা গরু কিনছেন 2.5 লাখ টাকা দিয়ে, আপনি 200-300 টাকা দেন, কত বড় আপনার চিন্তা চেতনা। অথচ গাড়িকে দিতে পারেন 3000 টাকা, 2.5 লাখ টাকা দিয়ে কিনলেন আর ওনারা দেন 200 টাকা, তাও আবার বলেন ভাই পরে পরে দিন। কসাই যারা, এদের অনেক সময় টাকাটা দেন না। খবরদার, এই জিনিসগুলি সঠিকভাবে যতক্ষণ পর্যন্ত নিয়ত না হবে ততক্ষণ পর্যন্ত কোরবানির ভিতরে কিন্তু সমস্যা থাকে। এরপরে আসেন, জবাই দিলেন, ইমাম সাহেব জবাই দেয়, অনেকে কসাইকে রাখেন। কসাই ব্যক্তিরা এরা আবার যখন একটু পোজদা হুজুরকে সরাই দেয়, উনি ওইটাকে দেয়, মাঝখানে এইভাবে দেয়। কোরবানির গরু, আকিকার জিনিস, এই জিনিসগুলোকে এইভাবে দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ হারাম। এটা সম্পূর্ণ কি? এই যে খোসা দেয়, খোসা দিয়ে কাটে, এভাবে খাওয়ার কোনো এখতিয়ার নাই। কসাই থাকবে 10 হাত দূরে। এরপরে জবাই দেওয়ার পরে আবার গরুটা যায় না গা, পাও কাটে, পাওটা কাটে, কারণ তাড়াতাড়ি জানটা যায় না গা, তাড়াতাড়ি কাটবে। তাহলে আপনি এত তাড়াহুড়া করেন, তা আপনি এই কোরবানি ঈদের নামাজের আগেই জবাই দিয়ে করেন। যেহেতু আপনার এটি ইচ্ছা তাড়াতাড়ি, তাহলে নামাজের আগে আপনি জবাই দিয়ে দেন। এই জন্য কোনো ব্যক্তিকে, কোনো কসাইকে জবাই দেওয়া হবে, মারা যাবে, শেষ হবে, এরপরে আস্তে আস্তে করবে। এটাকে আমার কথা না কার কথা? জোরে বলেন কার কথা? কোরবানি দিব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এখানে কাজ যদি হয় ব্যতিক্রম, খবরদার, কোরবানি কিন্তু হবে না, গোস্ত খাওয়া হবে। কোরবানির অনেক মাসালা। কোরবানি যে গরুটা কিনবেন, গত জুমায় বলছিলাম, ওই গরুটার হাত পা সব কিছু দেখতে হবে, সুস্থ কিনা অসুস্থ কিনা, ওইটাকে সম্পূর্ণভাবে দেখতে হবে। কারণ ভালো জিনিস আমরা সবাই পছন্দ করি, ঠিক কিনা বলেন?
আল্লাহর কাছে কোরবানিটা ওই সময় কবুল হবে যখন বান্দার ভিতর দুইটা জিনিস আসবে। একটা হলো রিয়ামুক্ত, হিংসামুক্ত। যখন কোনো বান্দা আল্লাহর পথে দিবে অবশ্যই ওই ব্যক্তির কোরবানিটা কবুল হবে। সুবহানাল্লাহ বলেন। কারণ আপনি হিসাব করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বলছে তোমার সব থেকে প্রিয় যেটা, ৮৬ বছর বয়সে বাচ্চা দিছে, ওই বাচ্চাটা ইব্রাহিম নবীর কাছে প্রিয় ছিল না অন্য ছিল? মহাব্বাতের ছিল না? কিন্তু আমার আল্লাহ বলছে যাও সব থেকে তোমার প্রিয় যেটা ওইটাকে কোরবানি করো আমার রাস্তায়। বলতে দেরি, সাথে সাথে যাইতে দেরি করলো না। সুবহানাল্লাহ বলেন। কারণ মনের ভিতরে একমাত্র কার ভালোবাসা? জোরে বলেন কার? আল্লাহ। এরপরে নামাজের আগে ঈদুল আযহার নামাজ আগামীকাল, কিন্তু এই যে তাকবীরে তাশরিকটা এটা আজকের থেকে শুরু হয়েছে, আজকের ফজর থেকে শুরু হয়েছে। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটা কোত্থেকে আসলো? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের গলায় চোখটা বাঁধা, যখন ছুরি চালাইতেছে কাটে না কাটে না কেন, যখন হঠাৎ করে আওয়াজ শুনল যে ওই যে গরুর যখন কল্লাটা কাটা হয় দেখবেন রক্ত যখন বের হয় একটা আওয়াজ হয়, তো ওইভাবে যখনই আওয়াজ পেল ইব্রাহিম নবী, তিনি বুঝতে পারছে মনে হয় আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কিন্তু চোখটা খুললে দেখে যে দুম্বা ঠিকই হয়ে গেছে, তার সন্তানটা দাঁড়ায়। সুবহানাল্লাহ। তো ওই সময় জোরে জোরে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর জিব্রাইল বলছে লা ইলাহা ইল্লাল্লাহু, ইসমাইল বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার আসেন তাকবীরে তাশরিক আমরা আজকে থেকে শুরু করছি। অনেকে গুনগুন একটা আওয়াজ পেয়েছি যে তাকবীরে তাশরিকটা কেন আজকে থেকে হবে, গতকালকে থেকে হলো না। আচ্ছা, আমরা এখন সৌদি আছি না বাংলাদেশে আছি? কোথায় আছেন? বাংলাদেশ। আচ্ছা, সৌদির টাইম বাংলাদেশের টাইম এক রকমের? সৌদি যদি এখন ঘোড়ার ঘাস কাটে আপনিও কাটবেন? তো সৌদির সাথে অনেকে তুলনা করেন, সৌদি গতকালকে, এখন তাদের চলতেছে, আচ্ছা আজকে তাদের চলতেছে ঈদুল আযহা, তারা কোরবানি করছে, কেউ করছেন? আপনি যদি এখন করেন হবে?
এখানে আপনি দেখেন, আইন তো আইন, কোরআন হাদিস মোতাবেক চলতে হবে, জীবন যাপন চালাইতে হবে। এর বাইরে যদি আপনি কোনো কাজ করেন, যদি সওয়াবের নিয়তেও কাজ করেন, হবে? আচ্ছা, আজকে আমরা রোজা আছি, আগামী কালকে কেউ যদি নিয়ত করে এবং সওয়াবের আশায় কেউ যদি কালকে রোজা রাখে, ওনার রোজা হবে না গুনাহ হইবে? কালকে, এরপর দিন, এরপর দিন, এই 3 দিন রোজা রাখা কি হারাম? জোরে বলেন, 3 দিন রোজা রাখা কি হারাম? এখন কেউ যদি সওয়াবের নিয়তে ওই 3 দিন রোজা রাখে, সওয়াব হইবে? সওয়াব হইবে না। আইন যেভাবে ওইভাবেই। তো তাকবীরে তাশরিক আমরা আজকে চলতেছে আমাদের দেশ অনুযায়ী 9 জিলহজ, আগামীকাল 10 তারিখ কোরবানি করব। এই জন্য আজকে থেকে শুরু হবে, আগামী মঙ্গলবার দিন আসর পর্যন্ত প্রত্যেক ফরজের পরে তাকবীরে তাশরিক দেব বলি ইনশাআল্লাহ। এটা নারী পুরুষ সকলের জন্য। কয়বার? একবার বলা, জোরে বলা ওয়াজিব। একবার বলা কি ওয়াজিব, তিনবার বলা মুস্তাহাব অথবা সুন্নাত। তা অজিবও যদি হয়, এক গুলিতে দুই পাখি, অজিব হইল সুন্নাত হইল, লাভ হইছে না লস হইছে? তা কয়বার বলবেন? তিনবার। কয়বার? তিনবার। মা বোনরা কি বলবে? এরাও কিন্তু তিনবার। এবং তাদের জন্য তাকবীরে তাশরিক প্রত্যেকের জন্য দেওয়া ওয়াজিব। প্রশ্ন করলো যে আমার উপর তো কোরবানি ওয়াজিব হয় না, তা তাকবীরও তো আমার উপর ওয়াজিব না। তাকবীরের সাথে কোরবানির গরুর সাথে কি একরকম হবে নাকি? তাকবীরে তাশরিক নেশাব হোক নেশাবের বাইরে হোক, সকলের জন্য তাকবীরে তাশরিক সবার জন্য এক, ঠিক কিনা বলে? এই জন্য তাকবীরে তাশরিকটা আগামী মঙ্গলবার দিন আসরের নামাজ পর্যন্ত দেব। এরপর আসেন, যদি মনে না থাকে, ফরজের পরে মনে আসলো না, হঠাৎ করে আপনার মনে আসলো, যখন মনে আসবে তখন বলবে। কারণ ইসলাম তো সহজ না কঠিন? বলেন, ইসলাম সহজ না কঠিন? সহজ। ইসলাম বলে নাই যে তোমার মনে নাই ওই সময় যদি না দাও পরবর্তী তোমাকে 10টা দররার বাড়ি দেওয়া হবে, এরকম কথা হয়েছে? মনে নাই, যখন মনে হয়েছে তখন দিয়ে দেবে। তো ইনশাআল্লাহ আমরা এইভাবে দেব। আর আগামীকালকে গোসল করে তাড়াতাড়ি করে চলে আসবেন। ফজরের নামাজ অবশ্যই জামাতের সাথে আদায় করবেন, কোনো কিছু না খেয়ে তারপরে মসজিদে আসবেন। আল্লাহ পাক সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।